সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, ইতিমধ্যেই রাজ্যের প্রাইমারি মানে প্রাথমিক স্তর নিয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। তো অবশ্যই ভিডিওটি দেখবেন, কেননা এই আপডেটটি কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতনই আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করুন, কেননা যখন আমরা এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেটগুলো আপনাদের কাছে নিয়ে আসবো আপনারা নোটিফিকেশানের মাধ্যমে খুব সহজেই সেগুলো পেয়ে যাবেন। তো আসুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি এবার শুরু করি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চম শ্রেণী যুক্ত হতে পারে প্রাইমারিতে, কলেজের পর স্কুলে এখানে বলেছে ইটার্নের সুযোগ। তো বন্ধুরা, এই বড়সড় আপডেটটি কিন্তু এখানে জীবিকা দিশার মাধ্যমে উঠে এসেছে। তো এটি একটি অনলাইন পোর্টাল, যেখানে বলেছে আজ সোমবার 14ই জানুয়ারি নবান্নে শিক্ষামন্ত্রী, শিক্ষা সচিব সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাধ্যক্ষ, স্কুল কলেজের প্রতিনিধি, শিক্ষা পর্ষদ বোর্ডের সভাপতিদের নিয়ে এক উচ্চ পর্যায়ের বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকের আলোচনায় নতুন কলেজ ও বিশ্ববিদ্যালয় নির্মাণ এবং শিক্ষাক্ষেত্রে মনোন্নয়নের পাশাপাশি শিক্ষক পদে নিয়োগের বিষয়টি নিয়েও আলোচনা করা হয়। তো বন্ধুরা, আপনারা জানেন যে শিক্ষক পদ যে আপার প্রাইমারি, প্রাইমারি তো নিয়োগ নিয়ে একটি বড়সড় সমস্যা চলছে। তো এখানে কিন্তু বেশ কিছু আলোচনা করেছে, তো অবশ্যই দেখবেন ভিডিওটি, কেননা এখানে কিন্তু ডিটেলস আলোচনা করেছেন এবং সবাইকে নিয়ে বসেছেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী। তো দেখুন বন্ধুরা কি বলেছে, কিছুদিন আগেই দাড়িভিটা কাণ্ডে শিক্ষাক্ষেত্রে শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিষয়ে একটি বড়সড় প্রশ্ন এখানে চিহ্ন তুলে দিয়েছিল। সব জায়গায় শিক্ষকের সংখ্যার ভারসাম্য বজায় নেই, জেলার অন্তত অঞ্চলের প্রত্যন্ত অঞ্চলের স্কুলগুলিতে শিক্ষকের অভাব রয়েছে, তাই শিক্ষকের ভারসাম্য আনার কথা এদিন স্পষ্ট করে মুখ্যমন্ত্রী তার বক্তব্য উল্লেখ করেন। শিক্ষকের সমস্যা সবথেকে বেশি প্রাথমিক স্তরেই রয়েছে। তো বন্ধুরা, আপনারা জানেন যে প্রাথমিক স্তরেই কিন্তু শিক্ষকের সম্ভাবনার সমস্যাটা বেশি রয়েছে। তো প্রাথমিক স্তরের শিক্ষক নিয়োগ নিয়ে কিন্তু একটি বড়সড় সিদ্ধান্ত নিতে চলেছে। সেই কারণেই প্রাথমিক স্তরের সঙ্গে পঞ্চম শ্রেণীকে যুক্ত করা হবে কিনা সে ব্যাপারে চিন্তাভাবনা চলছে বলে জানান তিনি। উল্লেখ্য, বর্তমানে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এখন আপার প্রাইমারি স্তর হিসাবে রয়েছে। যদিও বেশিরভাগ রাজ্যই প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রাইমারি স্তর হিসাবে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া হয়ে থাকে। তো অন্যদিকে শিক্ষক ভারসাম্য বজায় রাখতে আরেকটি নতুন ভাবনার কথা জানান তিনি। কলেজের পাশ করার পর ছাত্রছাত্রীরা স্কুলে গিয়ে শিক্ষানবিশ বা ইন্টার্ন হিসাবে কাজের করার সুযোগ পাবেন। 2 বছরের জন্য ইন্টার্নশিপ করতে পারবেন। প্রাথমিক স্তরে ও মাধ্যমিক স্তরে 2000 টাকা ও 2500 টাকার ভাতাও দেওয়া হবে এই এখানে বলেছে ইন্টার্নশিপের সময়। 2 বছরে ইন্টার্নশিপ করার পর একটি সার্টিফিকেট দেওয়া হবে এবং পরবর্তীকালে তাদের শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেই অনেকটা এখানে সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। তবে শিক্ষক নিয়োগ বিলম্ব হচ্ছে, অসংখ্য পরীক্ষার্থী শিক্ষক নিয়োগের অপেক্ষায় রয়েছেন। তো আপনারা জানেন বন্ধুরা যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সেটা কিন্তু অনেকটাই সমস্যার সম্মুখীন হয়ে আছে। তো অনেক পরীক্ষার্থীরা কিন্তু অপেক্ষায় রয়েছেন কবে নিয়োগ প্রক্রিয়া হবে। শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দ্রুত করার ব্যাপারে আলাদা করে কিছু এদিন মিটিংয়ের পর ঘোষণা হয়নি। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু এখানে ঘোষণা হবে কিছুদিনের মধ্যেই, আপনারা জানতে পারবেন যে প্রাইমারি থেকে আপার প্রাইমারি সমস্ত শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু লোকসভার ভোটের আগেই কিন্তু এখানে আপার প্রাইমারি যে সেকেন্ডারি সেটিও কিন্তু বের করা হবে এবং প্রাইমারি যে যারা ফর্ম ফিল আপ করেছিলেন আগে এখনও এক্সাম হয়নি সেটিও কিন্তু করার সম্ভাবনা রয়েছে, না হলেও লোকসভার ভোটের পরে কিন্তু অবশ্যই এক্সাম এখানে হবে। তো বন্ধুরা, এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট যেটি আপনাদের কাছে নিয়ে এসেছিলাম। যদি আপডেটটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং যদি এই ধরনের আপডেট আপনারা পেতে চান তো অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবেই জুড়ে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।